হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চুকু, অনেকদিন পরে লাইভে চলে আসলাম আপনাদের সবাইকে নিয়ে। বেশ কিছুদিন পর লাইভটিতে যুক্ত হলাম। ভাই, আমি আপনাদের কাছে একটা পরামর্শ চাই। আমি আমার ফেসবুক, সরি আমার ইউটিউবটা আপনার বেশ কিছুদিন ধরে ভিউ আসে না, লাইক হচ্ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না। এখন এটা নিয়ে আমি একটু কী যে করে আমি আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছি। যদি আপনারা আমার একটু সহযোগিতা করতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা হয়তো মনে হয় ঠিক হতে পারে। তাই যে যেখানে আমার লাইফে যুক্ত হচ্ছেন অবশ্যই আমার লাইভটা দেখবেন। দেখার পরে আমার কথা কটা শুনে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন যেন আমার সমস্যাটা আমি কিভাবে সমাধান করব। যেমনি হোক বন্ধুরা, আপনারা যে যে থেকে আমার লাইভটি দেখতে আছেন অবশ্যই সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অফুরন্ত ভালোবাসা রইল। যাই হোক, আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার জন্য একটু ভালো হয়। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমিও আপনাদের সাথে আপনাদের দেখার জন্য অপেক্ষায় আছি। আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার একটু সাড়া দিবেন। যাই হোক বন্ধুরা, আমার যে সমস্যাটা বললাম আবারও বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি দীর্ঘদিন ধরে আপনার ভিউ আসে না, সাবস্ক্রাইবার বাড়তে আসে না। এটা কি হলো আমি নিজেও জানি না। আপনারা যদি কেউ বলতে পারেন একটু আমাকে একটু জানিয়ে যাবেন, তাহলে আমার জন্য একটু ভালো হয়। তাই যে যেখান থেকে একটি ভাই লাইভে যুক্ত হচ্ছেন, thank you very much. যে ভাই আমার লাইভটি দেখছেন, ভাই আপনি আমার চ্যানেলটা কি হয়েছে একটু যদি জানেন আপনারা তাহলে আমার একটু বলে যাবেন, আমি একটু দেখব যেন সমস্যাটা সমাধান করতে পারে কিনা। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন লাইভটি একটু বেশি বেশি শেয়ার করবেন যেন আমার এই সমস্যাটা যেন সমাধান করতে পারে।
বন্ধুরা, আপনারা প্রায় 14 জন আমার ফ্রেন্ড দেখতে আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক, মন থেকে দোয়া করতে আছি। আল্লাহ সবাইকে কামাই রুজিতে বরকত দান করুক, আমাকে সহ। তাই আপনারা যে যেখান থেকে একটু ভিডিওটা দেখতে আছেন ভাই, একটু অবশ্যই আমাকে একটু জানাবেন আমার এই সমস্যাটা কি হলো, আমি কোথা থেকে এই সমস্যাটা সমাধান করব। আমার ইউটিউব চ্যানেলটা আপনার বেশ অনেক দিন ধরেই সমস্যা দিচ্ছে, আপনার ভিউ বাড়তে আছে না, লাইক হইতে আছে না, তারপরে সাবস্ক্রাইবার বাড়ে না। তাই বন্ধুরা, আপনারা যদি আমার এই সমস্যাটা সমাধান করে দিতে পারেন, আমি খুব খুশি হব, আপনাদের জন্য দোয়া করব। আমার ইউটিউব চ্যানেলটা প্রায় অনেক দিন হয়েছে খুলছি, কিন্তু ফল আসতে আসে না। তাই কেমনে এটার উপরে যায়, আমি তো ভিডিও সুন্দর করে করতে পারি না। যাই হোক, অনেক লোক সাধারণ ভিডিও করেও ভিউ পাচ্ছে, কিন্তু আমি পাইতে আছি না ভাই। তাই ভাই, যে যেখান থেকে আমার লাইভটা দেখতে আছেন, অবশ্যই ভাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, যেন আমি এটা সামনের দিক কেমনে এগিয়ে নিয়ে যাব। হয়তো তো হাতে সময় থাকে না। যাই হোক ভাই, আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। ভাই, কে কোথা থেকে দেখতে আছেন একটু জানান। আপনারা যদি জানান তাহলে আমি একটু খুশি হব, আমার যে সমস্যাটা আছে একটু সমাধান করে দিয়ে যাবেন। আমার বেশ কিছুদিন ধরে ভিউ বাড়তে আসে না, লাইক হচ্ছে না, তারপরে সাবস্ক্রাইবার বাড়তে আসে না। আপনারা যে যেখান থেকে দেখছেন ভাই, একটু আমার এই সমস্যাটা সমাধান করে দিয়ে যান ভাই, প্লিজ। আমাকে একটু কমেন্টে লিখে যান যে আমার চ্যানেলটার কি প্রবলেম, আমাকে কি কেউ রিপোর্ট দিছে না, বুঝতে পারতেছি না ভাই। আমি মূর্খ মানুষ তো, লেখাপড়া কম জানি, তাও আমি কি যে হলো আমার মাথাটাই কাজ করতে আসে না। যে জানেন ভাইয়া প্লিজ আমাকে একটু কমেন্টে জানান।
ঠিক আছে ভাই, আপনারা যে যেখান থেকে দেখতে আছেন আমার খুব ভালো লাগতে আছে। আমি ছোটো মোটো একজন সাধারণ একজন লোক, যাকে আপনারা ভালোবাসা দিতে আছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আমিও আপনাদের ভালোবাসা দিয়ে যাব। আমি সবাইকেই ভালোবাসা দিয়ে যাই, কিন্তু ভাই নিজে পাচ্ছি না। তাই যারা যারা দেখতে আছেন ভাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে মন থেকে ভালোবাসি। তাই কেউ যদি আমার লাইভটি যে একসাথে সরাসরি শেয়ার করতে চান করতে পারেন, সমস্যা নাই ভাই। আপনারা একটু প্লিজ দেখেন আমার এই সমস্যাটা কেমনে সমাধান করা যায়। আমার ইউটিউবটা প্রায় এক মাস ধরে ভিউ হতে আছে না, লাইক পড়তে আসে না। আমি যেটি ভিডিও ছাড়ি একজন দুইজন ভিউ, কি যে হলো চ্যানেলটা আমি বুঝতে পারতেছি না। আমি ভাই সবাইকেই সাপোর্ট করি। আমি যাদের ভিডিও দেখি একটা লাইক করি, একটা কমেন্ট করি, একটা শেয়ার করে যাই, কিন্তু ভাই আমার কেউ সাপোর্ট করে না। কারণটা বুঝি না ভাই। আসলে মানুষের ভালোবাসা না থাকলে কিন্তু কেউই আগাতে পারে না, সে যেই হোক, আমি হই আর একজন হোক, আমারে ভাই মানুষে ভালোবাসে না, কথা বুঝছেন? আপনি এক ভাই কমেন্ট করছেন, আপনি যদি সবাইরে সাপোর্ট করেন আপনারে এমন লোক সাপোর্ট করবে, কোন লোক যে সাপোর্ট করবে ভাই কইতে পারি না। আমিনুল ইসলাম, ধন্যবাদ ভাই আপনি কমেন্ট করবার জন্যে, ভেরি ভেরি thanks. আপনারা অবশ্যই 100% সাপোর্ট করব, কোনো সমস্যা নাই ভাই। কিন্তু আমার যে প্রবলেম, এই প্রবলেমটা সলভ কেমনে করব যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। কারণ ভাই আমি এটার ঠান্ডা লাগছে তো, সবাই ভাই ঠান্ডার ভিতরে সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। আমি ভাই বেশ আজকে দুই দিন ধরে ঠান্ডায় ভুগতে আছি, গাড়ি চালাইতে যাইয়া আমার ঠান্ডা লেগে গেছে। তাই ভাই আপনারা দেখেন যদি আমাকে একটু সবাই মিলে একটু সাপোর্ট করতে পারেন।
ধন্যবাদ ভাই, আপনি আমার আইডি থেকে ঘুরে ঘুরে আসার জন্যে। আপনার আইডি থেকেও আমি ঘুরে আসবো, কথা দিলাম ভাই, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই আমার আইডিটাই যে কি প্রবলেম হইলো, আপনারা যদি কেউ জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাবেন। আমার আইডিটা বেশ কিছুদিন ধরে ভিউ বাড়তে আসে না, সাবস্ক্রাইবার বাড়তে আসে না। আমার 392 জন সাবস্ক্রাইবার, কিন্তু আর বাড়ে না। আজকে প্রায় 20-25 দিন হয়ে গেছে, এখানেই হ্যাং মারিয়ে আছে। আর এই 20-25 দিন ধরে যেটি ছাড়ি ভিডিওগুলি, এটি একজন দুইজন ভিউ আসে। এটা আমি কি করব আমি বুঝতে পারি না ভাই। আপনারা আমাকে অবশ্যই একটু হেল্প করবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে যাবেন, একটু সাপোর্ট করবেন ভাই। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই সামনের দিকে আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আপনারা সাপোর্ট না করলে আমার চ্যানেলটি এখন বর্তমানে যে অবস্থায় আছে ওখানেই হ্যাং মারিয়ে আছে। হয়তো আপনাদের আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, কিন্তু ভাই আমি প্রত্যেক দিন একটা হইলেও ভিডিও ছাড়ি, কিন্তু ইদানিং যে কি হলো আমার ওটা পুরা হ্যাং মারিয়ে আছে, লাগে জানি কেউ আপনি ধরে বসে আর ছাড়তে আসে না। কেউ আমাকে কি রিপোর্ট দিল না ব্ল্যাক লিস্টে হালাইলো বুঝতে পারি না। ধন্যবাদ ভাই, আপনি একটা লাইক সাবস্ক্রাইবারের জন্য দান করছেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই আমিও আপনার চ্যানেলটি লাইক করব, সাবস্ক্রাইবার করব, একটি শেয়ার করব। ভাই যে যেখান থেকে দেখতে আছেন আমার এই সমস্যাটা একটু সমাধান করে দিয়ে যান। আপনারা অনেকজন অনেক জায়গার থেকে দেখতে আছেন, যাদের চ্যানেল বড় আছে তারা আমার থেকে ভালো জানেন। আমার ছোটো মোটো একটি চ্যানেল, মাত্র 392 জন সাবস্ক্রাইবার আছে। 1000 যে কবে হবে কইতে পারি না ভাই। কপালে যদি থাকে অবশ্যই হবে, আপনারা যদি সাপোর্ট করেন 100% হবে। আপনারা সাপোর্ট না করলে কখনো হবে না।
ভাই যে যেখান থেকে দেখতেছেন আমার খুব ভালো লাগতেছে। চারজন লাইক করছেন, চারজনকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সবার চ্যানেল যেন বড় হয়। ভাই আমার যেটা লাইক কমেন্ট করছে আমি অবশ্যই তাদের কমেন্ট উত্তর দিছি। এক ম্যাজিক দিয়া এত গান বানানো যাবে না, কারণ সবসময় ট্রেনিংয়ে থাকে না। আচ্ছা ভাই, আমি তো এখন নতুন আজকে একটা ভিডিও ছাড়ছিলাম, দেখেন প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, একজনও ভিউ হয় নাই। ধন্যবাদ ভাই, আপনি আমাদের সাহায্য করবার জন্য আপনাকে আন্তরিকতাভাবে ধন্যবাদ। আমি তারপরও আর কোনো যদি প্রবলেম থাকে একটু ভাই বলে যান। আমাকে ভাই যারা কমেন্ট করে আমি কমেন্টের উত্তর 100% দিই। যারা যারা আমার কমেন্ট করছে আমি সবাই কমেন্টের উত্তর দিয়ে গেছি, কিন্তু কমেন্ট না করলে তো বুঝতে পারি না ভাই কে লাইক করলো কে শেয়ার করলো, কথা বুঝেন নাই। একটি লাইক একটা সাবস্ক্রাইবার একজন যদি একটা কমেন্ট করে যায় তাহলে বুঝতে পারি যে এই ভাইটা আমাকে সাবস্ক্রাইবারটা করছে, আমি আমার লাইকটা পাইছি, ওনার একটা কমেন্ট করি।
ধন্যবাদ ভাই, আমিও আপনার পাশে থাকবো। আমি লাইভটি শেষ করেই আপনার আইডিতে ঘুরে আসবো ইনশাল্লাহ। 1000 সাবস্ক্রাইবার হইতে গেলে কতদিন লাগে বুঝতে পারি না। আমার দেশে তো প্রচুর লোক ভিডিও দেখে, আমার কিছু কিছু ভিডিও প্রায় 2000-এর উপরে ভিউ আছে। আরে ভাই, 2000 লোক আপনারা দেখতে আছেন, যদি আমার একজন এই 2000-এর মধ্যে যদি 2000 মিললে যদি আমার সাবস্ক্রাইবার করিয়া দেন, আমার তো ওতে একদিনও লাগবে না। এরকম যদি সবাই সবাই সাপোর্ট করে অসুবিধা কি ভাই? সবাই তো একটা পজিশনে যাই দাঁড়াইতে পারে, কিন্তু তা তো করি না ভাই। আমাদের মধ্যে হিংসা। আরে আমি ভিডিও দেখে গেল ধাক্কা মারে চলে গেলাম, আর একজনের সাপোর্ট করলাম না, তাহলে কেমনে হইল? আপনি আমারে সাপোর্ট করবেন, আমি আপনারে সাপোর্ট করবো, তাহলে তো উপরে উঠতে পারবো, তাই না? আমার অনেক ভিডিও আছে, একটা ভিডিও ভাই অনেক আগে ছাড়ছিলাম, প্রায় 7000 ভিউ, কিন্তু সাবস্ক্রাইবার কয়জন হয়েছে জানেন? 30 জন মাত্র। 7000 ভিউ হইলে যদি 30 জন সাবস্ক্রাইবার হয়, হিসাব করেন 7000 লোক তো আমার ভিডিওটা অবশ্যই একটু হইলেও দেখছে। লাইক দেখছে কয়জন জানেন? মাত্র 83 জন লাইক হয়েছে। তাহলে ইয়া 7000 ভিউ হয়ে আমার লাভটা হয়েছে, কোনো লাভ হয়েছে? আপনার যদি চ্যানেলে যদি সাবস্ক্রাইবার বেশি না থাকে, 1000-এর উপরে সাবস্ক্রাইবার না হইলে কেউ কেউ কিছু পাইবেন না, আমি কি আর একজন কি। এই জন্য বলছি, যারা যারা ছোট ছোট আছেন, আমার মতো যারা আছেন, যাদের সাবস্ক্রাইবার কম আছে, সবাই মিললে সবাই সাপোর্ট করি, দেখবেন আমাদের বেশি দিন লাগবে না। ইউটিউব থেকে টাকা কামাই করতে হলে একজন আরেকজনকে যদি সাপোর্ট না করতে পারে ভাই, টাকা হবে না। কারণ যদি আপনি আরেকজনের সাপোর্টই না করেন, আমিও নতুন আপনিও নতুন, এরকমের নতুন সবাই মিললে যদি সবাই সবাই সাপোর্ট করি, তাহলে তো উপরে উঠতে সময় লাগে না। তাহলে আমরাও একদিন বড় ইউটিউবার হয়ে যেতে পারব, স্বপ্ন সবারই পূরণ হবে। কিন্তু আজকে দেখেন, দেখছি ভাই অনেকগুলি ভিডিও সবাই সাপোর্ট করে দেখছি, কিন্তু খালি কাইটা কাইটা জায়গা।
এই দেখেন প্রায় আজকে এই 18 মিনিট 19 মিনিট আমার লাইভটা চলতে আছে, মাত্র 6 জন আমার লাইক দিয়েছে। কথা বুঝলেন? আর যদি আমি যেটা দেখি যারা লাইভে চলে আসে তাদের প্রায় 200-300 লাইকই হয়ে যায়। আমার যে সাবস্ক্রাইবার আছে 392 জন, এরা যদি প্রত্যেক দিন আমার ভিডিওতে একটা করে লাইক দেয় তাহলে তো আমার একটা ভিডিওতে 392 জন লাইক হয়ে যায়, কিন্তু দেয় না ভাই। খালি ভিডিও দেখে উপরে ধাক্কা মেরে জায়গা, এই তরিকা। এমনি করলে ভাই স্বপ্ন সবার স্বপ্নই থাকিয়া যায়, আগানের কোনো রাস্তা হবে না। আমি যেটি কথা বললাম হয়তো কেউ খারাপ লাগতে পারে ভাই, কথাটি বলতাম না, আমার কষ্টের জন্য আমি কথাগুলি বললাম। নাইলে আপনারা দেখেন একটা ভিডিওতে যদি 7000 7500 ভিউ আসে তাহলে মনে করেন ওটার ভিতরে কি করা উচিত, ম্যাক্সিমাম 200-র উপরে লাইক থাকা উচিত, ম্যাক্সিমাম আপনার 1000-এর উপরে সাবস্ক্রাইবার হওয়ার কথা। যেখানে 7000 লোক, ওখানে যদি 7000 লোক যদি 10% দেয় তাহলে হিসাব করেন কতই আমার সাবস্ক্রাইবার হইতো, কিন্তু দেয় না ভাই। স্বপ্নগুলো কেন স্বপ্নই থেকে যায়, তুমি তো জানো না, আমিও তো জানি না। নিঠুয়া বন্ধুরে দেখেছি তোমারে, চলো বন্ধু আমার কেহ নাই। পাগল চোদা গান, তাই না? গান জানি না ভাই, তাও একটু মনের সহে গাইলাম। দেখেন না একটার গোয়া দিয়ে আর একটা লাগাই দিছি। গান যদি জানতাম গো ভাই তাহলে তো কাজে হইতো, গান জানি না রে ভাই। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখেতে আহা এ কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া। বাকি কলি কইতে পারো না ভাই, মনে নাই, বুঝছেন?
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, তুমি ফুল আমি ফুলের ভোমরা সখিল, তুমি ফুল আমি ফুলের ভোমরা। ভাই প্রায় 25 মিনিট লাইভটি করলাম। আপনারা যারা যারা আমার লাইভটি দেখছেন ভাই, যারা যারা লাইক করছেন, যারা যারা কমেন্ট করছেন, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা রইল ভাই। তারপরে লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে, আর আমার সমস্যাটা যেন সবাই মিল্লা সমাধান করে দেবে। আমি কেমনে সমস্যাটা সমাধান করতে পারবো আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর মাসে মাসে কতদিন পর পর লাইভে আসতে হয় ভাই আমি জানি না, নতুন মানুষ। আপনারা আমার কমেন্ট করে বইলা যাবেন যেন ভাই এতদিন পর পর একটি করে লাইভ করতে হবে, তাহলে হয়তো ভাই চ্যানেলটা আগাই যাইতে পারে। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিছু করার, কিছু হওয়ার আশা থাকবে। আর যদি আপনারা সাপোর্ট না করেন, আশা নাই, সাপোর্ট না থাকিলে কেউ কিছুই করিতে পারবে না। সে যেই হোক, আমি হই, আর একজন হোক, কথা বলছেন ভাই। সাপোর্ট সবথেকে মেইন জিনিস। আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব। আপনি আমার একটা লাইক দিবেন, আমি আপনার একটা লাইক দিব। আপনি আমার একটা কমেন্ট করবেন, আমি আপনার একটা কমেন্ট করব। আপনি একটা সাবস্ক্রাইবার করবেন, আমি একটা সাবস্ক্রাইবার করব। তাহলে তো আপনি একজনের চ্যানেল আগাবে ভাই। যারা নতুন আছেন সবাইরে বলবো ভাই, আমিও নতুন, আপনিও নতুন। যারা সেলিব্রিটি তারা ভাই লাইক কমেন্ট করে না, তারা আমাদের কোনো মূল্যায়নই করে না। বিশ্বাস হলো না কথাটা, আপনারা দেখেন, বহুত দেখেন। বিশ্বাস না হইলে আপনারা দেখেন, আপনাদের যারা সেলিব্রিটি আছে, যারা বড় বড় ইউটিউবার, দেখেন আপনারা সাপোর্ট করে কিনা। কখনো করবে না। আমরা ছোট যারা আছি, ছোট উজার যারা আছে, তারাই এক একজনের পিছে এক একজন আগায়, এমনি এমনি বড় হয় নাই। যে সময় বড় হয়ে যাইব হ্যাঁ সময় ভাই কেউ কেউ সাপোর্ট করে না, ঠিক আছে। আমি অনেক বড় বড় ইউটিউবারের সাপোর্ট করছি, আমার একদিন কমেন্টও করে নাই ভাই, ঠিক আছে। এটাই বাস্তব কথা।
তাই একটা জিনিস বলি ভাই আবারও, একজন একজনের যদি সাপোর্ট না করেন আগাইতে পারবেন না, আমিও আগাইতে পারবো না, আপনারাও পারবেন না। তাই যারা নতুন আছেন সবাই মিল্লা সবাইরে সবাই সাপোর্ট করব, এই কথাটা যদি দিতে পারেন ইনশাআল্লাহ ভাই আপনার চ্যানেল একদিন না একদিন সফল হবেই হবে। কিন্তু সাপোর্ট থাকবে, থাকবে, থাকবে। আমি সবাইরে সাপোর্ট করব, আমাকে কেউ করুক আর না করুক, আমি সাপোর্ট করে যাব। হয়তো কোনো একদিন আপনাদের মনে চাইলো এই ছোট মানুষটারে একটু উপরে উঠাই দিলেন, মনে না চাইলে দিয়েন না, সমস্যা নেই, ঠিক আছে ভাই। সাপোর্ট করতে হইলে ভাই আপনি আমারে সাপোর্ট করবেন, আমি আপনারে সাপোর্ট করব। যদি শুধু ভিডিও দেখে উপরে চলে যান আর যদি মনে করেন সাবস্ক্রাইবার না বাড়ে, খালি একটা কমেন্ট করে গেলেন গা, একটা লাইকও দিলেন না, কিন্তু তাহলে তো হইল না, তাহলে তো আমি আপনারটা পাবো না। তাহলে কি করতে হবে, প্রথমে চ্যানেলটারে সাবস্ক্রাইবার করবেন, দ্বিতীয়বার একটা লাইক করবেন, তৃতীয়বার কমেন্ট করবেন, চতুর্থবার শেয়ার করবেন। তাহলে আমি আপনার সব কিছু পেয়ে যাব, আমি আপনারে অমনে অমনে সব রিপ্লাই দিব। যাতে আমি একজন শেয়ার করে আমার পাঁচজন বন্ধু দেখবে আপনার ভিডিওটা, তাহলে ওই পাঁচজনের যার ভাল লাগবো হ্যাঁ আরেকজনের শেয়ার করব, উনি নিয়ে 10 জন দেখবো, এরকমেরই তো চ্যানেল আগাবে। দেখা গেছে যে আপনার একদিনে 50-60 জন সাবস্ক্রাইবার বাড়িয়ে যাবে এমনি এমনি। কিন্তু কথা হয়েছে ভাই, সবার লেগে সবার সাপোর্ট করতে হইব। প্রায় আধা ঘন্টা হয়ে গেল, 6টা লাইক পাইলাম। আহারে লাইক রে, লাইক দিয়ে দিয়ে আমি কি যে করবো, 6 লাখ লাইক হয়ে গেছে, মাথায় নষ্ট ভাই। মনিটাইজেশন পাইয়ে যাবো তো কয়েকদিনের মধ্যেই, যেমনি লাইক দিয়েছেন এত মনিটাইজেশন একবারে আপনাকে মিষ্টি খাওয়া মানে সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা ভাই, তাই প্রায় আধা ঘন্টা লাইভটা করলাম, দেখলাম। কমেন্টে জানিয়ে যাবেন, বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বাংলাদেশে ভূমিকম্প হয়ে গেল আজকেও ভাই 10টা 10:30টার দিক দেয়া। আপনার কোথায় ভূমিকম্প হয়েছে জানেন আপনারা?
অনেক লোক জানেন না, বাইপাইলে, সাভারে বাইপাইলে আজকে ভূমিকম্প হয়ে গেল। গতকালকে তো আমাদের বাংলাদেশে অনেক জায়গায় হইল, সাভার আজকে আবার ভূমিকম্প হইল। তাই সবাই ভাই আল্লাহর রাস্তায় চলি, আল্লাহর পথে কাজ করি। আল্লাহ কিন্তু ভাই আমাদের নজির দেখাই গেছে। এখনও যদি ইমান শক্ত না হয় ভাই, আর কবে ইমান শক্ত করবেন? তাই সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তাঘাটে চলাফেরা করবার সময় সাবধানে করবেন, সবাই ফ্লাইওভার ব্রিজ ব্যবহার করবেন, নিচ থেকে কেউ হাঁটবেন না, নিচে হাঁটবেন না। কষ্ট হোক ভাই, সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, এটা সবসময় মাথায় রাখতে হবে। আজকে আমি যদি মরে যাই, আমার সংসার দেখার মতো কেউ থাকবে না, সংসার অভাব অনটনই থাকবে। তাই সবাই রাস্তাঘাটে সাবধানে চলি, ডাইনে বামে দেখে শুনে রাস্তা পার হই, যেখানে ফ্লাইওভার নাই, যেখানে ফ্লাইওভার আছে সবাই ফ্লাইওভারে উঠে ফ্লাইওভার দিয়ে আসা যাওয়া করে নিরাপদে বাসায় ফিরি। ইনশাল্লাহ ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকুন, টাটা, আল্লাহ হাফেজ।